লেখাটি দু হাজার তেইশ সালে লেখা। লেখাটির নাম সোনালী ধান। সোনালী ধান আনে সে যে সুখের হাসি, গ্রামের রূপছবি বড় ভালোবাসি। মাঠে মাঠে ফসলের সোনালি ডানায়, ঘরে আসে হাটে যায় সুখের দোলায়। এমন করি সব কোলাহল ভরা দিন, রাত হলে ঘুম হয় কারো কাছে নয় ঋণ। তুমি এসো ওগো সখা হলে অবসর, তোমাকেই দেখাবো সুখের আসর। ভালো লাগে দেখে বলো প্রকৃতির রূপ, তুমি সাথে থাকলে তুলে নিও সুখ। সোনালি ধান ওরা তুলবে যে ঘরে, সুখগুলো দুলে দুলে দিয়ে যাবে ভরে। কি এমন কাজ তার হয় না অবসর, দেখবে তুমি এই বাংলা রূপের আসর। টং ঘরে চা খাবে সেই সুখে পরশ, এখানে এরা সব বসায় সে আসর। সুখগুলো কোন রঙে তুমি নেবে তুলে, যদি সুখ লাল সাদা নীল হয় দুলে। অবসর হাতে এলে তুমি এসে দেখো, মা মাটি মানুষের কল্যাণে থেকো। ধুয়ে মুছে কষ্ট যাক দূরে ভেসে চলে, কিছুটা সময় নেবে তুমি আছো বলে। ভাগাভাগি করে নেব গল্প কথায়, সরল মানুষ খুঁজে পাওয়া দায়। চিনে নিও এই আমাকে বন্ধুগো সুজন, যদি মনে পড়ে কথা আমি যে কেমন। বলে দিও তুমি সবই এখানে এমন, এখন কাছে আছে নিয়ে যাও তেমন। মুখের হাসি যে দোলে সোনালি ফসলে, কৃষক কিষানির রূপ কথা বলে। মমতার বন্ধনে রূপছবি কথা যে চলে, এসো তুমি আসবে কি এসো না বলে। বাংলার সেই ঘরে হবে সোনালি ফসল, আমাদের দেশ মাটি এই সম্বল। স্বপ্নের চোখ মেলে আজও দুলে চলে, সব ভালো তার যে শেষ ভালো হলে। সোনালি ধান আছে সোনালি এ দেশে, তুমিও বলবে কথা সুর নিয়ে হেসে।